নমস্কার বন্ধুরা, সাহিত্য সংলাপে আপনাদের সকলকে স্বাগত। আমি সুদেষ্ণা চলে এসেছি আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রশ্ন কবিতাটি নিয়ে। মাগো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে, আঁধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠল সাঁঝের তারা, মনে করো না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? এতক্ষণ শুনলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা প্রশ্ন। আশা করি আমার কবিতা পাঠ আপনাদের ভালো লেগেছে। এরকম বিভিন্ন ছোট ছোট কবিতা গল্প শুনতে আমার চ্যানেলটিকে like, share ও সাবস্ক্রাইব করুন। আর পাশের বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না, যাতে আমি যখনই কোনো নতুন কবিতা বা গল্প নিয়ে আসি তার নোটিফিকেশানটি পৌঁছে যায় আপনার কাছে। অবশ্যই কমেন্টে আপনাদের সকলের মতামত জানাবেন। ধন্যবাদ।